নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশি স্টাইলে রান্না ঝাল পোলাও। খুবই সুস্বাদু খেতে, যারা কখনও খাননি তারা একদিন অবশ্যই ট্রাই করতে পারেন। ওয়ান পট মিল, অফিসের লাঞ্চে অথবা কোথাও ঘুরতে গেলে তৈরি করে সঙ্গে নিয়ে যেতে পারেন। একদম পারফেক্ট একটা আইটেম। তো চলুন শুরু করি। প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। এখানে পাঁচশো গ্রাম মুরগির মাংস আছে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিলাম এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা, আর দুটো কাঁচা লঙ্কাও আমি এর সঙ্গে বেটে নিয়েছিলাম। তো এইভাবে মাংসের সাথে যদি আগে থেকে মেখে রেখে দেন তাহলে দেখবেন মাংসের টুকরোর মধ্যে ঝাল লবণ এগুলো ঢুকে গেছে, তো খেতে খুব সুন্দর লাগে। ঝাল পোলাও বানানোর জন্য চাই ভাতের চাল। ভাতের চাল দিয়ে সাধারণত ঝাল পোলাও হয়, তবে আপনারা চাইলে গোবিন্দভোগ অথবা বাসমতি দিয়েও রান্না করতে পারেন। আমি আজ ভাতের চাল দিয়েই করব। চালগুলো খুব ভালোভাবে তিন চারবার ধুয়ে রেখেছি, আর একটু জল দিয়ে পনেরো মিনিটের জন্য আমি এখানে ভিজিয়ে রেখেছি। ভাতের চাল তো অবশ্যই একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে। ফোড়নে দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি ছ সাতটা শুকনো লঙ্কা, গোটা জিরে এক চামচ, চারটে একটু ফাটিয়ে নিয়েছি ছোটো এলাচ, আট দশটা লবঙ্গ, দুটো তেজপাতা আর দু টুকরো দারচিনি। চালটা এবারে পনেরো মিনিট ভিজিয়ে রাখার পরে একটা স্টিলের ছাঁকনিতে দেখুন জল ঝরাতে দিয়েছি। এবারে আমি রান্নাটা শুরু করছি। কড়াইতে এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে জল ঝরানো চালটা আমি দিয়ে দিলাম। এই চালটা এবারে ভালো করে ভেজে নেব। বেশ সময় নিয়ে চালটা ভাজতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম আঁচে চালটা ভেজে নেওয়ার পরে দেখুন বেশ ঝরঝরে হয়ে গেছে। এবারে নামিয়ে একটা পাত্রে ঢেলে রাখতে হবে। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। ঝাল পোলাওতে কোনো রকম ঘিটি ব্যবহার হবে না, সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়নের সামগ্রী। পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম ভালো করে, সেগুলো ঢেলে দিলাম। পেঁয়াজগুলো এবারে ভালো করে ভেজে নেব। একদম বেরেস্তার মতো কড়া করে ভাজা হবে না, গোল্ডেন ব্রাউন কালার হলেই ছ সাতটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, আর সেই সঙ্গে দিলাম ছ সাতটা গোটা শুকনো লঙ্কা। এবার একটু নেড়ে দিচ্ছি। এখন দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা।
পরিমাণ মতো দিলাম হলুদ গুঁড়ো। এবারে আরও একটু নেড়ে নেব। মশলা কিছুটা ভাজা হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটা মিশিয়ে দিচ্ছি। ছড়িয়ে দিলাম দেড় চামচ লাল লঙ্কা গুঁড়ো। আবারও নেড়ে দিচ্ছি। এখন ঢাকনা বন্ধ করে মিডিয়াম আঁচে রান্না হবে পাঁচ থেকে ছ মিনিট। নির্দিষ্ট সময় পর এসে দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ আর জিরে গুঁড়ো এক চামচ। এবারে সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মাংসটা আরও একটু আমি কষিয়ে নেব। আরও একবার ঢাকনা বন্ধ করে দিচ্ছি। এবারও প্রায় ছ মিনিট পর ফিরে এলাম। দেখুন মাংস থেকে অনেকটাই জল বেরিয়েছে। দিয়ে দিলাম সেদ্ধ করা দেশি ছোলা এক কাপ। আবারও একবার নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চালগুলো। মাংসের সাথে চালটাও আরও একটু কষিয়ে নিচ্ছি। ঝাল পোলাওয়ে কোনো রকম চিনিও ব্যবহার করা যাবে না। এবারে আমি জল দিয়ে দিলাম। জলের মাপটা খুব মেপে দিতে হবে। আমার এখানে দেড় কাপ মতো চাল আছে, তাই আমি তিন কাপ জল দিয়ে দিলাম। হালকা গরম জল দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা জল দেবেন না। দিয়ে দিলাম পাঁচ ছটা গোটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুবই ভালো লাগে ঝাল পোলাওতে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ গরম মশলার গুঁড়ো। পোলাওয়ের চাল দিয়ে রান্না করলে দেখবেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু এখানে যেহেতু ভাতের চাল নেওয়া হয়েছে তাই প্রয়োজন হলে পরে সামান্য গরম জল দিতে হতে পারে। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ চাল যত ফুটতে থাকবে ভাতের ভেতরে লবণ কিন্তু ঢুকতে থাকবে। তো এই সময় একটু লবণটা চেক করে নেবেন, একটু পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন, কারণ পরে দিলে কিন্তু পানসে লাগবে। এবারে একবার ভালো করে নেড়ে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে একদম লো ফ্লেমে রান্না করতে হবে সাত থেকে আট মিনিট। মাঝে মাঝে একটু খুলে তলাটা নেড়ে দেবেন যাতে পুড়ে না যায়। ফিরে এলাম আট মিনিট পর, অনেকটাই জল কমে গেছে। মাঝে মাঝেই কিন্তু নেড়ে দিতে হবে। এবারে সিমারে দিয়ে সাত আট মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে দমে বসিয়ে রাখুন। প্রয়োজন হলে তলায় একটা গরম তাওয়া রাখতে পারেন।
আট মিনিট পর ফিরে এলাম। মাংস চাল দুটোই দেখুন নরম হয়ে গেছে। ঝাল পোলাও একদম রেডি। অনেকে এই সময়ে ওপরে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে দমে রাখে, ঢাকনা বন্ধ করে রাখে, কিন্তু আমি এখানে সর্ষের তেল দিচ্ছি না। এভাবেই আমি ঢাকনা বন্ধ করে ওভেন বন্ধ করে দিচ্ছি আর পনেরো মিনিটের জন্যে রেখে দেব এরকমভাবে, তারপর পরিবেশন করব। তো কেমন লাগলো ঝাল পোলাওয়ের রেসিপি? খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, মাংসের পোলাও এটাকে বলা চলে। তো একদিন রান্না করে খাবেন অবশ্যই। যারা ঝাল খেতে ভালোবাসে তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর যারা ঝাল পছন্দ করেন না, একদমই খেতে পারেন না, তারা নিজেদের স্বাদ মতন ঝাল দিয়ে তৈরি করবেন, দেখবেন খেতে ভালো লাগবে।
রেসিপি ভালো লাগলে লাইক অবশ্যই দেবেন। আর আবারও আমি আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।